সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ডিএ মামলার নিষ্পত্তি করতে অবসরের আগে একাধিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরও এই ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। তবে এর আগের দিনের শুনানিতে এই ডিএ মামলাটিকে টপ অব the bench, অর্থাৎ সর্বপ্রথমে রাখা হয়েছিল, যাতে এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টের বিচারপতিরা গুরুত্ব সহকারে শোনেন। কিন্তু রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানান যে তিনি অন্য মামলায় ব্যস্ত রয়েছে, তাই আরও একদিন সময় দেওয়া হোক। তারপরই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই ডিএ মামলার শুনানি পিছিয়ে দেয়। এক কথায় আইনজীবী অভিষেক মনু সিংভির কথা রাখেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এই নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবী ফিরদৌস শামীম। তিনি একেবারে স্পষ্ট বলে দেন যে কেন এরকমটা হচ্ছে, কেন এই মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। তারপরই এই ডিএ মামলা নিষ্পত্তি করতে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। আর এই নিয়ে মুখ খুলেই একাধিক মন্তব্য করেছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। সুপ্রিম কোর্টের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হয়েছে এবং বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম কি জানিয়েছে শুনুন দর্শক। রাজ্যের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার এজলাস বদল হলো সুপ্রিম কোর্টে। নতুন বেঞ্চে গেলে ডিএ মামলা বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ডিএ মামলাটি তালিকাভুক্ত হয়েছে। তবে শুনানি নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আগামী বুধবার দুপুর দুটোই ওই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু নতুন বেঞ্চে ডিএ মামলা তালিকা প্রায় শেষে রয়েছে। ক্রম তালিকায় মেনে শুনানি হলে আবার পিছিয়ে যেতে পারে ডিএ মামলার শুনানি। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। গত বছর একই ডিসেম্বর মামলাটির শেষবার শুনানি হয়েছিল। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন, সময় নিয়ে সব পক্ষের বক্তব্য শোনা হবে। তবে সময়ের অভাবে মামলাটির আর পূর্ণাঙ্গ শুনানি হয়ে ওঠেনি। আড়াই বছর ধরে প্রায় সতেরো বার মামলাটির শুনানি পিছিয়েছে।
তার মধ্যে রাজ্য সরকারের আইনজীবীর অনুরোধ মেনে কয়েকবার শুনানি পিছিয়ে যায়। গত বুধবার সুপ্রিম কোর্টের পাঁচই পাঁচ নম্বর আদালত কক্ষে তালিকার শীর্ষে এই মামলার শুনানি ছিল। মামলাটি তালিকাভুক্ত ছিল বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। যেদিন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আবেদন করেন, অন্য এজলাসে মামলার কাজে ব্যস্ত রয়েছেন, তাই ডিএ মামলাটি অন্য কোনো দিন শোনা হোক বা অন্য কোনো দিন শুনানি করা হোক। রাজ্য সরকারের আর্জি মেনে শুনানির এক সপ্তাহ পিছিয়ে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। চোদ্দোই মে দুপুর দুটোই শুনানির দিন ধার্য করা হয়। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ আশা করেছিল এবার হয়তো মামলার দ্রুত শুনানি শুরু হবে, কিন্তু নতুন তালিকা দেখে তারা অনেকেই হতাশ হয়ে যান। দ্বিতীয়বার মামলাটি এজলাস পরিবর্তন করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নতুন তালিকায় রয়েছে, নতুন বেঞ্চে পাঠানো হয়েছে রাজ্যের ডিএ মামলা। মামলাটি পাঁচ নম্বর কোর্ট থেকে গিয়েছে পনেরো নম্বর কোর্টে। আগামী বুধবার বিচারপতি করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের তালিকায় চল্লিশ নম্বরে রয়েছে মামলাটি। তবে শুনানি নিয়ে আশাবাদী রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, শুধু এজলাস পরিবর্তন হয়েছে। পূর্বের বেঞ্চের বিচারপতি করল ছিলেন, নতুন বেঞ্চেও তিনিই রয়েছেন। এই পদক্ষেপ জাস্টিস খান্নার তরফে নেওয়া হয়েছে। ফলে চোদ্দোই মে দুপুরে শুনানি হবে। একই মত বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমেরও। ফিরদৌস শামীম বলেছেন, আশা করি ওই দিন শুনানি হবে। এর আগে পূর্ণাঙ্গ শুনানির জন্য বারবার সময় নেওয়া হয়েছে। গত শুনানির দিন পিছিয়ে যাওয়ায় আমরা তার তীব্র বিরোধিতা করেছিলাম সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, এমনটাই জানিয়েছে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। সেই জন্য এই ডিএ মামলাকে এবার গুরুত্ব সহকারে দেখছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এমনটাই কিন্তু জানিয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। তিনি রাজ্যকেও চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আপনি যতই ষড়যন্ত্র বা চক্রান্ত করুন না কেন, ডিএ আপনাকে দিতেই হবে। ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার। যতই পেছানো হোক, ডিএ মামলায় সরকারি কর্মচারীদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। একটু ধৈর্য ধরুন, ডিএ মিলবেই। আদালত আমাদের আবেদন শুনেছে, এমনই দাবি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের। ফলে আবার পিছিয়ে যেতে পারে এমনটা এখনই মনে করছি না। আবার যে ডিএ মামলা পিছিয়ে যেতে পারে সুপ্রিম কোর্টে, এমনটা কিন্তু কিছুতেই মনে করছেন না বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএ দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ।
দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রের সমতুল্য একত্রিশ শতাংশ হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন ইউনিটি ফ্রন্ট এবং সরকারি কর্মচারী পরিষদ। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের তিনই নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় সে বছরের আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভি। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক অনেকটাই বেশি। তাই কেন্দ্রীয় হারে ডিএ রাজ্যকে মিটিয়ে দিতে হবে, এটা তাদের ন্যায্য অধিকার। আর এই মামলায় এবার চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। রাজ্য সরকারের আইনজীবীদের আর্জি মেনে শুনানি এক সপ্তাহ পিছিয়ে গেলেও এবার আর এই শুনানি পিছিয়ে যাবে না, এমনটাই মনে করছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। চোদ্দোই মে দুপুর দুটোই শুনানির দিন ধার্য করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ আশা করেছিল এবার হয়তো মামলার দ্রুত শুনানি শুরু হবে, কিন্তু নতুন তালিকায় দেখে তারা অনেকেই হতাশ। কিন্তু দ্বিতীয়বার মামলাটি এজলাস পরিবর্তন করল সুপ্রিম কোর্ট। এই মামলাটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে সুপ্রিম কোর্টে। এবার শীর্ষ আদালতের নতুন তালিকায় নতুন বেঞ্চে পাঠানো হয়েছে রাজ্যের ডিএ মামলা। মামলাটি পাঁচ নম্বর থেকে, অর্থাৎ পাঁচ নম্বর কোর্ট থেকে পনেরো নম্বর কোর্টে গিয়েছে। আগামী বুধবার বিচারপতি করল এবং বিচারপতি মনোজ মিশ্রের তালিকায় চল্লিশ নম্বরে রয়েছে মামলাটি। তবে শুনানি নিয়ে আশাবাদী রাজ্য সরকারি কর্মচারীদের যিনারা আইনজীবী রয়েছেন তারা। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, শুধু এজলাস পরিবর্তন হয়েছে, পূর্বের বেঞ্চের বিচারপতি করল ছিলেন, তিনিই থাকবেন, নতুন বেঞ্চে তিনিও রয়েছেন। ফলে চোদ্দোই মে দুপুরে শুনানি হবে। একই মত আইনজীবী ফিরদৌস শামীমেরও। তিনি তিনিও রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ডিএ মামলা নিষ্পত্তি শুধুমাত্র সময়ের অপেক্ষা, রাজ্য যাতে ডিএ দিবার জন্য তৈরি থাকে। ধন্যবাদ।